প্যান্টগুলো যদি দেখেন ফুল ক্রস পকেট করা, সম্পূর্ণ মেটাল জিপার দেওয়া এগুলো, আর সব ম্যাগনেট ফ্রি। ইনসাইডের পকেটিং গুলো দেখেন, ফিনিশিং গুলো দেখেন আপনারা, দেখেন ফ্লাইয়ের এদিকে আমরা কাপড় দিয়ে পুরো কভার করা হয়েছে। আর রিপটা দেখেন, কোমরে কিন্তু ম্যাক্সিমামই আপনার শুধু ফ্যাব্রিক ইউজ করে পাতলা, যা সুন্দর দেখেন, আমাদের স্ট্রং থাকবে, মানে পরার পরে ফিটিংটা খুব সুন্দর আসবে। ফুল বক্স পকেট দেওয়া, স্ন্যাপ বাটন বক্স পকেট, কোয়ালিটিগুলো সব কিন্তু সেম, সবগুলো সেম ফ্যাব্রিক। দেখেন বিস্কিটের মধ্যে কালার, এগুলো লাইট ব্লুর মধ্যে একটা কালার দেখেন, ফিনিশিং কোয়ালিটি এক কথায় টপ নচ। আপনাদের দেখলে ধরলে ভালো লাগবে। আর ভালো প্রোডাক্ট নিলে কিন্তু আপনারা ভালোভাবে সেল করতে পারবেন, তাছাড়া কিন্তু সেলের কোনো সুযোগ নেই। এক্সপোর্টের কাপড় বলতেই অন্যরকম, মানে হাতে নিলে এটার কোয়ালিটি সম্পর্কে আন্দাজ হয়ে যায়। এটা কুরিয়ারের মাধ্যমে আপনারা কন্ডিশনে মাল অর্ডার করতে পারবেন, মিনিমাম 2 বান্ডিল অর্ডার করতে পারবেন। কাপড় যদি ধরেন, এই দেখেন বেনসন কালারের মধ্যে কাপড় শুধু হাত দিয়ে ধরলেই আপনি এনাফ, আপনারা বুঝতে পারবেন কোয়ালিটি সম্পর্কে। ডেনিমের মধ্যেও কিন্তু একদম সবচেয়ে ট্রেন্ডিং ডেনিমের মধ্যে রেগুলার সাইজ কার্গো প্যান্ট চলে আসছে। এগুলো কিন্তু ব্যাগই না, অনেকে ব্যাগই ভাবতে পারেন, এগুলো ব্যাগই না, রেগুলার যে সাইজগুলো। আর পায়ে কিন্তু কোনো এলাস্টিক না, পায়ে একদম ফুললি ওপেন। দেখেন আপনারা খেয়াল করে জিনিসটা, এগুলো আপনার 4% স্টিচ, কখনো নষ্ট হবে না। এগুলো ফুল কালার ওয়াশ গ্যারান্টি এ পর্যন্ত থাকে না, ভিতর পুরো ডস্টিং দিয়ে কভার করা। আর রানে দেখেন ফুল দুটো box pocket. Over size cargo যারা চাচ্ছেন, এগুলো হচ্ছে 35, 36, 37, 38, চারটা করে সাইজ, এগুলো 4 পিসের রেশিও। একুরে রানের মেজারমেন্ট হবে। অনেকে বড় কোমর নেয় ঠিকই, কিন্তু কোমরে হয়, কিন্তু রানের দিক দিয়ে টাইট হয়ে যায়, এগুলো সেরকম হবে না। আসসালামু আলাইকুম, পপুলার এন্টারপ্রাইজে স্বাগতম। কার্গো প্যান্টের সবচাইতে হিউজ পরিমাণে কালারের স্টক নিয়ে চলে আসছি, একদম হোলসেলের জন্য। যারা পাইকারি নেবেন কার্গো মোবাইল প্যান্ট দেখেন প্রায় 50+ কালার, বাংলাদেশে ফার্স্ট এত কালার নিয়ে কার্গো প্যান্ট আপনাদের জন্য নিয়ে আসছি হোলসেলের জন্য। দেখেন কি পরিমাণ কালার আমাদের এখন স্টকে আছে। 100% export gabardine fabrics, 100% colour wash guarantee, full guarantee. এক পিস হোক 10 পিস হোক, যদি কোনো মালের কালার নষ্ট হয়ে যায় সাথে সাথে এক্সচেঞ্জ, আপনারা যে কোনো অবস্থায় ফেরত দিতে পারবেন, এটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলে দিতে পারবো। আপনারা কিন্তু অনেকেই অনেক প্রোডাক্ট একটু সস্তায় পেয়ে কিন্তু অনেক নিম্নমানের প্রোডাক্টগুলো আপনারা নিয়ে বিক্রি করতেছেন, যার কারণে দেখা গেছে আপনাদের দোকানের যে কাস্টমারগুলো আসে তারা কিন্তু রিটার্ন আসে না। আর এলাকাতে কিন্তু ম্যাক্সিমামই রিলেটিভ দোকানদার, পরিচিত দোকানদার থাকে, তো যার কারণে আপনাদের উচিত সবচাইতে অল্প বিক্রি করুন প্রয়োজনে, কিন্তু ভালো কালার গ্যারান্টি সম্পন্ন মালগুলো নিয়ে বিক্রি করুন, যাতে কাস্টমারের আস্থা ধরে রাখতে পারেন। রেগুলার সাইজ 27 থেকে 34-এরও আপনার ব্লিস্টার রয়েছে, আবার 35 থেকে 38 ওভার সাইজেরও ব্লিস্টার রয়েছে। একদম সব রকম সাইজের আমাদের এখন ভ্যারাইটি ফুল রয়েছে, আর ফুল কালার এখন স্টক রয়েছে। ডেনিমেরও কার্গো প্যান্ট রয়েছে। এন ডিটেল যদি দেখেন আপনারা, ডেনিমেরও এগুলো অনেক কালার আছে, কোয়ান্টিটি হিউজ আছে, আপনারা বানিয়েও নিতে পারবেন প্রয়োজনে, আর আরও আপনারা হোলসেল নিতে পারবেন। যাদের বেশি পরিমাণে কোয়ান্টিটি প্রয়োজন, 3000, 4000, 5000 পিস, সেটাও আপনারা আমাদের মাধ্যমে আপনারা আপনাদের ব্র্যান্ডিং করে তৈরি করে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বলে দেবো প্রসেসটা কীভাবে। দেখেন একটা অলিভ কালারের মধ্যে একটা আপনার হালকা একটা অলিভ শেডের মধ্যে ফুল ব্যাকলুকটা দেখেন, ফুল ফ্রন্ট লুকটা দেখেন, কোয়ালিটি কাপড় ফ্যাব্রিক্স। আর দেখাই আমরা কিন্তু ক্রস পকেট করা প্যান্টগুলো যদি দেখেন, ফুল ক্রস পকেট করা, মেটাল জিপার, সম্পূর্ণ মেটাল জিপার দেওয়া এগুলো, আর সব ম্যাগনেট ফ্রি। ইনসাইডের পকেটিংগুলো দেখেন, ফিনিশিংগুলো দেখেন, আপনারা দেখেন ফ্লাইয়ের এদিকে আমরা কাপড় দিয়ে পুরো কভার করা হয়েছে। আর রিপটা দেখেন, কোমরে কিন্তু ম্যাক্সিমামই আপনার শুধু ফ্যাব্রিক ইউজ করে পাতলা, যা সুন্দর দেখেন, আমাদের স্ট্রং থাকবে, মানে পরার পরে ফিটিংটা খুব সুন্দর আসবে। আর রানে কিন্তু আমাদের এগুলো বক্স পকেট দেখেন, ফুল বক্স পকেট দেওয়া, স্ন্যাপ বাটন বক্স পকেট, এটা পড়লে খুব অনেক থাকে স্লাইড পকেট, স্লাইড এগুলো box pocket, fully box pocket. পিছনেও কিন্তু আমাদের box pocket, full box pocket, snap button, magnet free দেখেন। আর এগুলো কিন্তু সব 4% স্টিচ রয়েছে, আর 8 পিসের রেশিও, আর 100% অরিজিনাল কালার। এগুলো এক্সপোর্ট গ্যাবার্ডিং ফেব্রিক্স এগুলো সব। আপনারা কালার দেখতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন নেভি ব্লুর মধ্যে কত জোস একটা কালার, দেখেন ফুল ব্যাকলুকটা দেখেন, এই ফ্রন্ট লুকটা দেখেন, কালারগুলো যা শুধু আপনাদেরকে দেখাই, কোয়ালিটিগুলো সব কিন্তু সেম, সবগুলো সেম ফেব্রিক। দেখেন বিস্কিটের মধ্যে কালার, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির কার্গো, আর খুব অ্যাফোর্ডেবল প্রাইসে কিন্তু পাচ্ছেন। কোয়ালিটি ভালো দেখেছে, খুব হাই প্রাইস তা না, অ্যাফোর্ডেবল প্রাইসে আপনারা গ্যারান্টি সহকারে প্রোডাক্টগুলো নিতে পারবেন, আবার আপনারা বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে সবচেয়ে বড় নিশ্চয়তা আমরা দিতে পারবো। লাইট ব্লুর মধ্যে একটা কালার দেখেন, ফুল ব্যাকলুকটা দেখেন, ফুল ফ্রন্ট লুকটা দেখেন, ফিনিশিং কোয়ালিটি এক কথায় টপ নচ। আপনাদের দেখলে ধরলে ভালো লাগবে, আর ভালো প্রোডাক্ট নিলে কিন্তু আপনারা ভালোভাবে সেল করতে পারবেন। তাছাড়া কিন্তু সেলের কোনো সুযোগ নেই, সবাই এখন ভালোটাই খুঁজে বা ভালোটাই এক্সপেক্ট করে কাস্টমার যারা রয়েছে খুচরা। আপনার অলিভ কালারের মধ্যে দেখেন, ফুল ব্যাকলুকটা দেখেন, ফুল ফ্রন্ট লুকটা দেখেন, কালার ফেব্রিক সবগুলো দেখেন। এক্সপোর্টের কাপড় বলতেই অন্যরকম, মানে হাতে নিলে এটার মানে কোয়ালিটি সম্পর্কে আন্দাজ হয়ে যায় এটা কিরকম কোয়ালিটির প্রোডাক্ট। প্রিমিয়াম একটা কালার, খাকি কালার দেখেন, ফুল খাকির মধ্যে দেখেন কালারগুলো দেখেন, শুধু আপনাদেরকে দেখাচ্ছি। আর এক ভিডিওতে সবগুলো কালার দেখানো সম্ভব না, আমার সাথে যোগাযোগ করবেন, নিচে দেওয়া এই হোয়াটসঅ্যাপ বাটনে যোগাযোগ করলে আমি আপনাদেরকে ছবি সহ রেট দিয়ে দিতে পারবো। দেখেন ব্ল্যাকের মধ্যে, ফুল ব্ল্যাকের মধ্যে দেখেন কালারগুলো দেখেন, এগুলো আমি সামনে পিছনে সব ছবি আপনাদেরকে দিয়ে দিতে পারবো। মিন্ট কালারের মধ্যে দেখেন, সবই স্ট্যান্ডার্ড কালার, প্রত্যেকটা কালার আপনার প্রিমিয়াম কালার। আপনারা যে আর যে কয়েক বান্ডিল প্রয়োজন হয় নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে আপনারা কন্ডিশনে মাল অর্ডার করতে পারবেন, মিনিমাম 2 বান্ডিল অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আপনারা যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন, সেই সুবিধাও রয়েছে। চকলেট কালার, ফুল ব্যাকলুকটা দেখেন, ফুল ফ্রন্ট লুকটা দেখেন, ফুল চকলেটের মধ্যে। এই দেখেন লাইটেস্ট কালার, ফুল ব্যাকলুকটা দেখেন, ফুল ফ্রন্ট লুকটা দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক্স এগুলো। একটা কফি কালারের মধ্যে, লাইট কফি কালার, ফুল ব্যাকলুকটা দেখেন, ফুল ফ্রন্ট লুকটা দেখেন, সবগুলো কিন্তু সেম ফ্যাব্রিক্স, সেম ফিনিশিং। আপনাদের শুধু কালারগুলো আমি দেখাচ্ছি, মানে একদম সব সুপার, সবই এগুলো কালার কিন্তু, এগুলো আমার পিছনে এগুলো সব কালার, এগুলো সব কালার, একদম নিউ নিউ কালার। ব্লুর মধ্যে, রয়্যাল ব্লুর মধ্যে এই ব্যাক লুকটা দেখেন, এই ফ্রন্ট লুকটা দেখেন, সবগুলো সেম কোয়ালিটি সেম ফ্যাব্রিক। মানে কাপড় যদি ধরেন, এই দেখেন বেনসন কালারের মধ্যে কাপড় শুধু হাত দিয়ে ধরলেই আপনি এনাফ, আপনার বুঝতে পারবেন কোয়ালিটি সম্পর্কে। দেখেন ফুল ব্যাক লুকটা দেখেন, ফুল ফ্রন্ট লুকটা দেখেন। যাদের কোয়ান্টিটি পরিমাণে প্রয়োজন, যত হাজার পিসই প্রয়োজন হোক, প্রয়োজনে আপনারাও তৈরি করে নিতে পারবেন আমাদের মাধ্যমে। ডেনিমের মধ্যেও কিন্তু একদম সবচেয়ে ট্রেন্ডিং ডেনিমের মধ্যে রেগুলার সাইজ কার্গো প্যান্ট চলে আসছে। এগুলো কিন্তু ব্যাগই না, অনেকে ব্যাগই ভাবতে পারেন, এগুলো ব্যাগই না। রেগুলার যে সাইজগুলো 28 থেকে 35 রেশিও এগুলো পেয়ে যাবেন। এগুলো শুধু হচ্ছে আপনার কোমরে আপনার এলাস্টিক, আর পায়ে কিন্তু কোনো এলাস্টিক নেই, পায়ে একদম ফুললি ওপেন। দেখেন আপনারা খেয়াল করে জিনিসটা। আর এগুলো আপনার এক্সপোর্টের কাপড়ের মধ্যে, আপনার জিন্সের মধ্যে দেখেন, ডেনিমের মধ্যে। এগুলো আপনার 4% স্টিচ, কখনো নষ্ট হবে না। এগুলো ফুল কালার ওয়াশ গ্যারান্টি, কাপড় কোয়ালিটি খুবই প্রিমিয়াম। এগুলো 6 পকেট, এগুলো আপনার পিছনে হচ্ছে দুইটা জিন্স কাটিং পকেট, you শেপের পকেট, ফ্রন্ট হচ্ছে দুইটা ক্রস পকেট। ডিটেলটা শুধু দেখায়, ক্রস পকেট এরকম ডস্টিং রয়েছে, কিন্তু ফুল ডস্টিং, অনেকে এদিক থেকে শুধু এ পর্যন্ত থাকে না, ভিতর পুরা ডস্টিং দিয়ে কভার করা। আর রানে দেখেন ফুল দুইটা বক্স পকেট, বক্স পকেট, এগুলো ফুল 4% স্টিচ, এগুলো যে কোনো বয়সে মানুষ কিন্তু পড়তে পারবে। কালার আছে এগুলো অনেকগুলোই দেখেন, ব্লুর মধ্যে দেখেন, সব ব্লু এর মধ্যে কালো আছে, অ্যাশ আছে, লাইট ব্লু, ডিপ ব্লু, এই ধরনের লাইটের মধ্যে দেখেন সব ডেনিম কালার আর একদম অরিজিনাল কালার। এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি আর একদম 100% আপনার গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এবং ব্ল্যাকের মধ্যে ফুল ব্ল্যাক, ব্যাক লুকটা দেখেন, এই ফ্রন্ট লুকটা দেখেন, এগুলো সবগুলো সেম আর অরিজিনাল কালার কিন্তু সব প্রত্যেকটা। এই দেখেন আপনার ডিপ ব্লুর মধ্যে একটা কালার, খুব জোস একটা কালার। ফুল ব্যাক লুকটা দেখেন, ফুল ফ্রন্ট লুকটা দেখেন। এগুলো ডেনিমের মধ্যে ওভার সাইজ কার্গো যারা চাচ্ছেন, এগুলো হচ্ছে 35, 36, 37, 38, চারটা করে সাইজ, এগুলো 4 পিসের রেশিও। আপনারা এটাও নিতে পারেন, এগুলো 4 পিস করে নিতে পারবেন মিনিমাম। আপনারা এগুলোর কালার পেয়ে যাবেন অনেকগুলো, এগুলো প্রায় অনেকগুলো কালার আছে স্টকে, সব আপনাদেরকে একবারে দেখাতে পারবো না, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার ওভার সাইজ 35 থেকে 38 কার্গো, বাংলাদেশে আমরা ফার্স্ট ওভার সাইজের কার্গোগুলো করে থাকি হোলসেলের জন্য। দেখেন এটা খাকি কালারের মধ্যে ফুল ব্যাকলুকটা দেখেন, এগুলো কোয়ালিটি ডিজাইন কিন্তু সেম ডিজাইন, এগুলো শুধু সাইজটা হচ্ছে বড়, মেজারমেন্টটা বড়। এগুলো দেখেন কি পরিমাণ আপনার একুরেট সাইজ হবে, একুরেট রানের মেজারমেন্ট হবে। অনেকে বড় কোমর নেয় ঠিকই, কিন্তু কোমরে হয় কিন্তু রানে এদিক দিয়ে টাইট হয়ে যায়, এগুলো সেরকম হবে না। আমাদের সম্পূর্ণ এগুলো কোয়ালিটি চেক করে মাল তৈরি করা। অলিভ কালারের মধ্যে দেখেন কত সুন্দর একটা কালার, এগুলো ওভার সাইজের, এগুলো 35 থেকে 38-এর, এগুলো ওভার সাইজ। শুধুমাত্র যারা হোলসেল নেবেন তারা শুধু আমাদের এই নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন বিস্কিট কালারের মধ্যে দেখেন, ফুল বিস্কিটের মধ্যে দেখেন ওভার সাইজের কালার, এগুলো অনেক অনেক কালার রয়েছে, অনেক কালার আপনাদেরকে দেখায় শেষ করতে পারবেন না। এখানে অ্যাশ কালারের মধ্যে ডিপ অ্যাশ, ফুল ব্যাকলুকটা দেখেন, এই যে ফ্রন্টের কালারগুলো দেখেন। আপনাদেরকে শর্টলি দেখাচ্ছি, আপনারা আমার সাথে যোগাযোগ করলে সবগুলো ছবি সহ দেখে আপনারা দোকানে এসেও নিতে পারবেন, আমার হোলসেল শোরুম রয়েছে, অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন পাইকারি। রয়্যাল ব্লু কালার, ফুল রয়্যাল ব্লুর মধ্যে আপনার ফুল এই ফ্রন্ট লুক দেখেন, দেখেন একদম লাইট বিস্কিটের মধ্যে খুব সুন্দর একটা কালার। দেখেন লাইট বিস্কিটের মধ্যে ওভার সাইজ কিন্তু এগুলো 35 থেকে 38, এগুলো 4 পিসের রেশিও, আপনারা 4 পিস 4 পিস করে বেশি করে কালার নিতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখেন আপনার লাইট চকলেটের মধ্যে দেখেন ফুল ব্যাকলুকটা দেখেন, ফুল ফ্রন্ট লুকটা দেখেন, একদম টপ নচ কোয়ালিটি আর 100% এক্সপোর্ট গ্যাবার্ডিং এর কাপড় কিন্তু এগুলো সবগুলো সেম, মানে কাপড় কোয়ালিটিগুলো সব এক্সপোর্টের, যার জন্য এতটা গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করতে পারি। লাইট এসের মধ্যে ফুল ব্যাকলুকটা দেখেন, ফুল ফ্রন্ট লুকটা দেখেন, ব্ল্যাকের মধ্যে দেখেন, ফুল ব্ল্যাকের মধ্যে ব্যাকলুকটা দেখেন, এই যে ফ্রন্ট লুকগুলো দেখেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনারা যারা হোলসেল নিতে চান আমাদের এই নিচের নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর আমাদের এই চ্যানেলটা আর এই পেজটা আপনারা অবশ্যই ফলো এবং লাইক দিয়ে রাখবেন নিয়মিত আপডেট প্রোডাক্ট পাওয়ার জন্য। ধন্যবাদ।